চেঞ্জ পাসওয়ার্ড ব্রেনে ভুলে যায়, কপি করে তারপরে সাবমিট করবেন। এর জন্য কপি করতে বললাম যাতে পরবর্তীতে আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নতুন আর একটা টেক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিও টাইটেল দেখেই বুঝে ফেলছেন যে আমি কি ভিডিও দিতে চলেছি আজকে। আপনারা যারা ভিসলের অনেক মডেল আছে, লেটেস্ট মডেল যারা ব্যবহার করতেছেন তারা কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। প্রথমে ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পূর্বে আপনি যদি মোবাইল দিয়ে করেন অবশ্যই মোবাইলের সাথে আপনার ফোনটি কানেক্ট, ওয়াইফাইটি কানেক্ট থাকতে হবে, রাউটারটি। আপনি যদি কম্পিউটার দিয়ে করেন তাহলে কম্পিউটার অবশ্যই কানেক্ট থাকতে হবে। আমার ল্যাপটপের সাথে কানেক্ট করা আছে। এরপরে আপনি চলে যাবেন ফোন দিয়ে করলে ফোনের ক্রোমে এবং কম্পিউটার দিয়ে করলে কম্পিউটারের ক্রোম ব্রাউজারে, যে ওখানে টাইপ করবেন পূর্বের মতো একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান দেওয়ার পরে সাজেস্ট করলে যাবেন, অবশ্যই সম্পূর্ণ লিখবেন, লেখার পরে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে এমন একটি হোম পেজ আসবে। যারা এই ভিসলগুলো ব্যবহার করছেন অবশ্যই বুঝতে পারবেন। এখানে লিখবেন ইউজার, ছোট হাতের user, U S E R, নিচেও লিখবেন ইউ এস ই আর। লেখার পরে এটা লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড এখানে আপনি ওকে দিতে পারেন, যেহেতু আপনি পাসওয়ার্ডে চেঞ্জ করবেন। ওকে দেওয়ার পরে আপনি এমন হোম পেজ পাবেন। হোম পেজে এখানে কোনো কিছু করার দরকার নেই, আপনি কোনো কোনো কিছু করবেন না। ইউজার, ইউজারে আপনি দেখতে পারেন যে আপনার কতজন ব্যবহার করতেছে। আমার এটা তিনজন ব্যবহার করতেছে। যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, সেহেতু আমরা চলে আসবো নেটওয়ার্ক। যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করবো আমরা চলে আসবো নেটওয়ার্ক। নেটওয়ার্কের পরে two point four G, two point four G আসার পরে এই যে প্রথমটা দেখছেন, এটা হলো যে এসএসআইডি, এটা নেম। আপনি নেম চেঞ্জ করার পরে সাবমিট করবেন। নেম চেঞ্জ করতে হলে নেম চেঞ্জ করতে হলে আপনি যেখান থেকে নেম চেঞ্জ করে সাবমিট করে দিতে পারেন, নেম চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব সেহেতু আমরা একটু নিচে আসবো। নিচে আসার পরে যেখান থেকে ভিউ করে নেবেন। ভিউ করার পরে আপনি যে পাসওয়ার্ডটি দেখতে পাচ্ছেন, আপনি এটা বন্ধ করে ক্লিয়ার করে দিয়ে আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি দিবেন। নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পরে নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে আপনি সাবমিট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই বুঝতে পারছেন। কিন্তু আরেকটা কথা মনে রাখবেন, আপনি যখন পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটি কপি করে নেবেন, কারণ অনেক সময় আছে ব্রেনে ভুলে যায়। কপি করে তারপরে সাবমিট করবেন। এর জন্য কপি করতে বললাম যাতে পরবর্তীতে আপনি সঙ্গে সঙ্গে আপনি আপনার ফোন, ল্যাপটপ যে কোনো কিছুতে কানেক্ট করতে পারেন সহজে, কপি করে থাকলে সহজে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলি, এর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো কিভাবে ম্যাক করবেন। ম্যাক করার সিস্টেমটা আলাদা আছে, আমার চ্যানেলে আছে, যারা করতে পারছেন না তারা দেখে নিয়ে পরবর্তী সেই ভিডিওটা দেখে আপনি ম্যাক করতে পারবেন খুব সহজে।